শেখ মোহাম্মদ ইলিয়াস, তার সম্পর্কে কিছু বলার অবকাশ রাখে না। সে কেমন, তার জীবন যাপন, চলাফেরা সব আপনাদের ঘেরা। সর্বকষ্টে সর্বযন্ত্রণায় আজও সে আপনাদের ঘিরেই আছে। এই সম্পর্কে বিশদ বলার কিছু নয়, শুধু এতটুকু বলবো, 2008 সালের ইলেকশনে আমরা সবাই সম্মিলিতভাবে চেষ্টা করে আমরা একজন এমপি এনেছিলাম। কেন? গণমানুষের নেতা পাওয়ার জন্য। পলাশের যুগে যুগে অনেক নেতা এসছে, ইন্টেলেকচুয়াল নেতা আসছে, ডক্টরেট আসছে, সাংবাদিক আসছে, কিন্তু আমরা ইসলাম চেয়ারম্যানের মতো একজন জনপ্রিয় জননেতা কিন্তু আজও পাই নাই, যে সাধারণ মানুষের সাথে চলত। তো আমাদের স্বপ্ন ছিল একজন জননেতার জন্ম হোক পলাশের মাটিতে। আমার বিশ্বাস, আমরা 15 বছর অপেক্ষা করেছি, অপেক্ষা করেছি আর কথা শুনেছি যে পলাশে একজন জননেতার দরকার, কিন্তু পলাশের মানুষজন খুব ভীতু, তাদের সাহস নাই। 10টা গুন্ডাকে দেখে তারা 10,000 মানুষ ভয় পায়। এই ভয় ভাঙানোর জন্য একজন যোদ্ধার প্রয়োজন ছিল, একজন সেনাপতির প্রয়োজন ছিল। আমরা মহান আল্লাহর কাছে কৃতজ্ঞ, জননেতা জাবেদ হোসেনের রূপে একজন যোদ্ধা আল্লাহ আমাদের উপহার দিয়েছে। এখন আমাদের কাজ হলো জননেতা সৈয়দ জাবেদ হোসেন জাবেদ সাহেবকে সহযোগিতা করা। আপনারা তার কাছে এক্সপেকটেশন মানে আশাটা কম করবেন, কারণ সে এখন যে নৌকাতে উঠেছে, নৌকাতে উঠায় নদীর একটা পর্যায়ে সে পার হয়েছে, আরো নদীর বহু পথ বাকি আছে। এই পথ পাড়ি দিতে হলে এখানে আমরা, সে আজকে যে উপজেলা চেয়ারম্যান হয়েছে, আমি আওয়ামী লীগ করতে পারি, আমি বলবো এটা আওয়ামী লীগের ক্রেডিট না, কারণ এখানে কোনো মার্কা ছিল না, তার মার্কা ছিল কাপ পিরিচ। এখানে জাতীয় পার্টি, বিএনপি, অনেক দলের লোক, অনেক মতের মানুষ তাকে ভোট দিয়েছে, নৌকায় ভোট দেয় নাই, সৈয়দ জাবেদকে ভোট দিয়েছে। কেন? যে আমরা এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে চাই সৈয়দ জাবেদের নেতৃত্বে। আমি আওয়ামী লীগ বুঝি না ভাই, আমি বিএনপি বুঝি না, আমি জাতীয় পার্টি বুঝি না। জাবেদের কাছে আমার এক্সপেকটেশন থাকবে, আল্লাহ তাকে আমাদের উপহার দিয়েছে, আমরা আমাদের জীবন দিয়ে তাকে সাহায্য করব। আমরা যে অন্ধকারে নিমজ্জিত আছি, জাবেদ আমাদের টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারবে না, বাড়ি গাড়ি দিয়ে সাহায্য করতে পারবে না। আমরা একটা সুশাসন চাই, আমরা পলাশের মানুষ শান্তি চাই, আমরা নীরবে ঘুমাতে চাই, মুরব্বীজন ইজ্জত চায়, একজন স্কুল টিচার ইজ্জত চায়, একজন শ্রমিক তার ইজ্জত চায়, একজন রিক্সাওয়ালা তার ইজ্জত চায়। আমরা কোনো যুবরাজ মহারাজ দেখতে চাই না।
আমরা একজন গণনেতা দেখতে চাই। আল্লাহ আমাদের যে আলোর ঝলকানি উপহার দিয়েছে, আমি মহান আল্লাহর দরবারে দোয়া করি তা যেন সূর্যের মতো জ্বলজ্বল করে জুটে, আর এই আলোর মাধ্যমে এই পলাশের সমস্ত অন্ধকার যাতে দূর হয়ে যায়। এই অন্ধকার দূর করতে জাবেদ হোসেন জাবেদের, আমরা গরিব মানুষ, আমাদের ফিনান্সিয়াল এবিলিটি নাই, ইলিয়াসেরও একই অবস্থা, কিন্তু আমাদের মন আছে, প্রাণ আছে। আমরা আপনাদের সামনে, জনতার সামনে কথা দিয়ে গেলাম, আমরা মন প্রাণ দিয়ে জাবেদের নেতৃত্বকে মেনে নিয়েছি, তার নেতৃত্বে আমরা কাজ করব। আমরা আল্লাহর কসম কোনো বেইমানি করব না, জাবেদও যাতে কোনোদিন জনগণের সাথে বেইমানি না করে, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা ভালো থাকবেন।